পর্ব তো হয়ে গেল, এবারে সবাই মিলে বেরিয়ে পড়েছি, একটা জায়গা যাচ্ছি, তবে সেই জায়গাটা গুনগুনের পছন্দের জায়গা হবে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকুন। আর আর্য গাড়িতে উঠেই ঘুমিয়ে গেছে, এই দেখুন আর্য ঘুমিয়ে গেছে, একদম ঘোর ঘুমিয়ে গেছে আর্য। এরপর যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
চলে এসেছি ট্র্যাম্পোলিন পার্কে। এখানে গুনগুন আর আর্য খেলবে। এই দেখুন আমি ফর্মালিটিগুলো পূরণ করে নিচ্ছি, ওদের এজ লিখতে হচ্ছে, আমার ফোন নাম্বার দিতে হচ্ছে, সব কিছু করে নিতে হচ্ছে। এখানে আবার মোজা কিনে নিতে হচ্ছে। মোজা পার মোজার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো ওই কিনে এরপর ওদের দুজনাকে ঢোকাবো। ওরা তো ঢোকার জন্যে ছটফট করছে। আমি আবার গুনগুনকে বলে দিয়েছি ন বছর না হলে যাওয়া যাবে না। গুনগুনের মন খারাপ হয়ে গেছে। আসলে সবার সবটাই চলবে, যে যেটা নিতে পারবে। এই দেখুন গুনগুন এত মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি আর বলবো। আর্য বলছে মা চলো, মা চলো, মা চলো। আমার প্রায় ফর্মালিটি শেষ। এরপর মোজাগুলো নিয়ে নিচ্ছি। গুনগুন আর আর্যকে মোজাগুলো পরিয়ে দেবো। দাঁড়ান, আর্য তো আবার মোজা জুতো কিছুই পরতে চায় না, কি করবে জানি না। এই দেখুন আর্যর রঙ্গ শুরু হয়ে গেছে, মোজা পরবে না। আর আমি আবার জিজ্ঞেস করে এলাম মোজা না পরলে চলবে? বলছে না, মোজা না পরলে ঢুকতে দেওয়া হবে না। তো আর্য আবার কিছুক্ষণ এই ভ্যান তারা মারলো, মারার পর বলছে না না আমি পরবো, নিয়ে পরে নিল। ও পরলো বলে আমার শান্তি হলো, নালে ও ঢুকতে পেতো না। গুনগুনও পরে নিল, আর্যও পরে নিল। এবারে ওদিকে ভেতরে ঢুকিয়ে দিই। কিন্তু আমার একটু টেনশন লাগছে, ভেতরে আমাকে তো ঢুকতে দেবে না, এরা কি করবে না করবে তাও একটু জিজ্ঞেস করি চলুন।
ন বছর বলবে। যাও যাও। এই ছোটটার অসুবিধা হবে না তো একা?
আমি আছি তো, আমি তো
হ্যাঁ হ্যাঁ, তুমি মাতিয়ে যাবে, আমি তো চিনি, আমার সেটাই ভয় লাগছে।
গুনগুন আর আর্যকে একা রেখে আমার শান্তি হলো না, আমিও চলে এলাম, ভয় করছিল। এরপর ওদিকে আমি দেখতে পারবো, তার সাথে আমারও মাতামি হবে। চলুন তাহলে আমিও এদের সাথে বাচ্চা হয়ে যাই, এদের মতো দৌড়াদৌড়ি সব শুরু করি। দেখতে থাকুন এদের বদমাশি, দুষ্টুমি সব কিছু।
কিচ্ছু হবে না, কর।
আয় আর্য, এইদিকে যাবো। হ্যাঁ দেখবি ভাই আছে। যাবে না আর্য, এখানে বসো। এই দেখ আর্য, এখানে এখানে দাঁড়া। ওই দেখ দিদি কি করবে দেখ। ওই দেখ দিদিকে কি করবে দেখ। কোন দিকে? দাঁড়া দাঁড়া গুনগুন, আমি তোকে তুলবো। আর্য যাবি? যা। ওই আর্য, দিদিকে নিয়ে, দিদিকে নিয়ে। আর্য, ওই তো দিদি কি করছে দেখ। দাঁড়া দেখি। ঠিক আছে, যাও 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 যাও।
এই দেখুন গুনগুন এটা নিয়ে ব্যস্ত, এটা এটা ঠেলা ঠেলি অনেক কিছু করছে, আর আমি বসে বসে ও ঢং দেখছি। এই দেখুন এটা গুনগুনের ইয়ে হয়েছে, গুনগুন এই দেখুন গুনগুন আর আর্য ওইদিকে গেল, আমিও যাচ্ছি। চলো।
আমাদের এখানে খেলা ঘোরা সব কমপ্লিট।
কেনা চলো, এটাই আমাকে বলে দিল পরের বার।
এবারে জুতো পরে নিচ্ছি, পরে নিয়ে আমরা বাড়ি যাব। আমাদের দুপুরবেলার পর্ব এখানেই শেষ হলো। গুনগুন, আর্য, তার সাথে আমিও খুব এনজয় করলাম। আপনাদের ট্র্যাম্পোলিন পার্কে ঘুরতে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এরপরে আসছে রাত্রের পর্ব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঠান্ডা ফেলে দিলাম।
আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওই তো।
Bye bye.